এমবেসির মাধ্যমে আপনি কিন্তু পাসপোর্টটা রি রিনিউ করতে পারবেন। অর্থাৎ আপনার শুধুমাত্র পাসপোর্টের, আপনার পুরাতন পাসপোর্টটা, যে পাসপোর্টটা হারিয়ে গেছে সেই পাসপোর্টটার টিমের সৌদি আরবের জিদ্দার শহরে যে কনসুলেট টিম বাংলাদেশ এমবেসি, সেটার মাধ্যমে সেটাতে আমি এইসব তথ্যটা পেয়েছি যে এখন সৌদি আরবে কিন্তু এখন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এন্ড সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি বাংলাদেশি কিং এর পর্দায়। পাসপোর্ট নিয়ে আজকে আবার একটা তথ্য জানানোর জন্য আজকে ভিডিওটা, স্পেশালি আমি লাস্ট পাসপোর্ট নিয়ে যে ভিডিওটা করেছিলাম যে পাসপোর্ট এক্সপায়ার হওয়ার কতদিন আগে দেশে যেতে হবে বা দেশ থেকে আসার সময় পাসপোর্টের কতদিন মেয়াদ থাকতে হবে, সেটার উপরে যে ভিডিওটা করেছিলাম সেটাতে অনেকের উপকার হয়েছে, অনেকের কাছ থেকে রেসপন্স পেয়েছি, অনেকের কাছ থেকে অনেক কমেন্ট পেয়েছি। অনেকে কমেন্ট করেছেন যে ভাইয়া ই পাসপোর্ট সৌদি আরবে কীভাবে বানাবো সেটা নিয়ে আমাদেরকে তথ্য জানান। আমরা জানতি যে আমাদের বাংলাদেশে এখন ই পাসপোর্ট চালু হয়ে গেছিল, যেটা হচ্ছে দশ বছর মেয়াদি পাসপোর্ট। সো সৌদি আরবে সেটা অনেকে বানাতে চাচ্ছেন, কীভাবে বানাবেন সেটা নিয়ে আমার আজকে তথ্য থাকছে। এবং সেই সাথে অনেকের পাসপোর্ট কিন্তু হারিয়ে যায়। ধর সামো আপনার পাসপোর্টটা হারিয়ে গেছে, সামাও আপনার পাসপোর্ট আপনার কফিলের কাছে রয়েছে। লাইক অনেক সময় কিন্তু অনেক কফিল পাসপোর্ট নিয়ে নেয়, পরবর্তীতে আপনি যখন কফিলের কাছ থেকে অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যান, কফিল পাসপোর্টটা দিতে চায় না বা দেয় না। সো সেক্ষেত্রে আপনারা করণীয় কি, নতুন পাসপোর্ট কীভাবে বানাবেন, এই নিয়ে বিস্তারিত থাকছে আমার আজকের ভিডিওতে। ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবভিয়াসলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে বলবেন না, যাতে করে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখতে পারেন। সো ঠিক আছে, তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিও শুরু করার আগে আজকে একটা ছোট্ট করে একটু গোল্ডের আপডেট জানিয়ে দিই। আপনারা যারা প্রতিদিন আমার কাছ থেকে গোল্ডের আপডেট রেটটা জানেন তারা হচ্ছে জানতে পারছেন। তো সৌদি আরব জিদ্দা আলবলদের গোল্ড মার্কেটে আজকে গোল্ডের প্রাইসটা হচ্ছে আপনার পার গ্রাম টোয়েন্টি টু ক্যারেটের একশো নব্বই রিয়াল অ্যান্ড টোয়েন্টি ওয়ান ক্যারেটের একশো আশি রিয়াল। তারপরে ট্যাক্স মজুরিগুলো অ্যাড হবে। সো তাছাড়া আপনারা কিন্তু আপনার মুঠোফোনের মাধ্যমে গুগলে গিয়ে gold price of K S A twenty four আওয়ার্সে gold প্রাইসটা আপনারা জেনে নিতে পারেন খুব ইজিলি। আজকে আলাদা করে গোল্ডের কোনো ভিডিও না, আর তাও আমি এই ভিডিওর মাঝখানে ছোট্ট করে আপনাদেরকে গোল্ডের প্রাইসটা আপনাদেরকে ছোট্ট একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। সো ঠিক আছে, ফার্স্টে আপনাদেরকে সাথে কথা বলবো ই পাসপোর্ট নিয়ে, যে বাংলাদেশে ই পাসপোর্ট চালু হয়েছে, বাংলাদেশে দশ বছর মেয়াদি এই ই পাসপোর্ট চলছে। সো কিন্তু সৌদি আরবে অনেকে চাচ্ছেন যে বানাতে, যাদের আকামা এক্সপায়ার সরি পাসপোর্ট এক্সপায়ার হয়ে গেছে বা পাসপোর্ট নতুন করে রিনিউ করতে চাচ্ছেন, তারা চাচ্ছেন যে এখন দশ বছর মেয়াদি পাসপোর্টটা তৈরি করতে। সো অ্যাকচুয়ালি সৌদি আরবে দশ বছর মেয়াদি পাসপোর্ট অর্থাৎ এই পাসপোর্টটা এখন পর্যন্ত চালু হয়নি। আমি সৌদি কনসুলেট টিমের সৌদি আরবের জিদ্দার শহরে যে কনসুলেট টিম বাংলাদেশ এমবেসি, সেটার মাধ্যমে সেটাতে আমি এইসব তথ্যটা পেয়েছি যে এখন সৌদি আরবে কিন্তু এখন পর্যন্ত ই পাসপোর্ট চালু হয়নি দশ বছর মেয়াদি। সৌদি আরবে জাস্ট পাঁচ বছর মেয়াদি পাসপোর্টই আপনারা বানাতে পারবেন, অর্থাৎ রিনিউ রিনিউ করতে পারবেন। আপনাকে নতুন পাসপোর্ট দিয়ে রিনিউ করতে গেলে সেক্ষেত্রে আপনার খরচ আসবে সৌদি আরবে সেখানে গিয়ে আপনার একশো পঁয়ত্রিশ রিয়াল খরচ আসবে খরচ আসবে। অর্থাৎ আপনি যখন পাসপোর্টটা জমা দেবেন তখন আপনার একশো পঁচিশ রিয়াল আরও দশ রিয়াল লাগবে একটা ফর্ম ফিল আপ করতে। সো টোটাল হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ রিয়াল, সৌদি আরবের রিয়াল একশো পঁয়ত্রিশ রিয়াল হলে আপনারা নতুন পাসপোর্ট বানাতে পারছেন পাঁচ বছর মেয়াদি। কিন্তু ই পাসপোর্ট যেটা দশ বছর মেয়াদি সেটা সৌদি আরবে এখনো চালু হয়নি, সেটা কিন্তু এখানে আপনারা বানাতে পারছেন না। অনেকে আমাকে কমেন্ট করেছেন সেই ভিডিওতে, ভাই আমরা ই পাসপোর্ট বানাতে চাচ্ছি, কীভাবে বানাবো সৌদি আরবে? অ্যাকচুয়ালি সৌদি আরবে ই পাসপোর্ট বানানোর কোনো অপশন এখন পর্যন্ত চালু হয়নি। দেশে সৌদি আরবে পাঁচ বছর মেয়াদি পাসপোর্টই আপনারা বানাতে পারবেন। সো আশা করছি এটা বুঝতে পেরে গেছেন আপনারা। আর দেন আপনাদেরকে বলেছি যে আপনার পাসপোর্ট সামও হারিয়ে গেল বা আপনার কফিল আপনার পাসপোর্ট রেখে দিল বা কোনোভাবে আপনার পাসপোর্টটা মিসিং হয়ে গেল, তখন আপনি কি করবেন? সো তখন আপনার করণীয় হচ্ছে যে আপনার পাসপোর্ট আপনারা সবসময়, যেহেতু আমরা ইন্টারনেট সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা সবসময় মুঠো ফোন ইউজ করি, অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, সবসময় আপনার ফোনে আপনার পাসপোর্টের একটা ছবি তুলে রাখবেন অথবা আপনার পাসপোর্টের বিভিন্ন কপি করে কপি করে তখন আপনার একটা ব্যাগে এরকম অর্থাৎ সিক্রেট প্লেসে রেখে দিবেন যাতে বিপদে কাজে লাগে। সো যখন আপনার পাসপোর্টটা হারিয়ে যাবে তখন আপনি আমাদের এমবেসির মাধ্যমে আপনি কিন্তু পাসপোর্টটা রি-রিনিউ করতে পারবেন। অর্থাৎ আপনার শুধুমাত্র পাসপোর্টের আপনার পুরাতন পাসপোর্টটা যে পাসপোর্টটা হারিয়ে গেছে সেই পাসপোর্টটার ফটোকপিটা লাগবে। সেটা ফটোকপিটা দিলেই আপনার মোটামুটি খরচ হবে বলতে আমাদের এখানেও কিন্তু একটা কি করতে হয়, জিডি করতে হয়, থানায় জিডি করতে হয় যে আমার পাসপোর্ট হারাই গেছে এরকম কমপ্লেন করে ওইখান থেকে একটা পেপার নিতে হয়, তারপরে গিয়ে এমবেসিতে আমাদের পাসপোর্ট রিনিউর জন্য পেপারটা জমা দিতে হয়। তো আমরা তো আর এত এখানে কীভাবে জিডি করব, কীভাবে আমরা এই পুলিশের কাছ থেকে পেপারটা আনবো সেটা তো আমরা পারবো না। সেখানে আমরা একটু দালালের মাধ্যমে বা কিছু বাংলাদেশ এমবেসিতে যারা যান তারা জানতে পারবেন যে ওইখানে ভাইয়ারা বসেন, কিন্তু অনেক ভাইয়ারা, সো তাদের মাধ্যমে সেই কাজটা তারা করেন। অনেক দোকান আছে সেখানে যে তারা এই কাজগুলো করে দেন। সো আপনার মোটামুটি আপনার টোটাল এমবেসিতে জমা দেওয়ার ফিস সহকারে এবং সেই সাথে এই যে পুলিশের কাছ থেকে আপনার পাসপোর্টটা হারাই গেছে এরকম জিডি করে একটা কাগজ আনা, সবকিছু মিলে আপনার সৌদি আরবের রিয়ালে আড়াইশো রিয়ালের ভিতরে কিন্তু আপনার হয়ে যাচ্ছে, আপনার নতুন পাসপোর্টটা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ অনেকেই চিন্তায় আছেন যে পুরাতন পাসপোর্টটা হারাই গেছে, পুরাতন পাসপোর্টটা আমার কফিলের কাছে, সো এখন নতুন কিভাবে বানাবো। সো এটা যারা চিন্তা করছেন তারা একদম চিন্তামুক্ত হয়ে যান, অবশ্যই বানাতে পারবেন। কিছুদিন আগেও আমি যে এই জায়গায় আছি, যে কাজের জায়গায়, এখানে একজন ভাইয়া সেম কন্ডিশন যে ওনার পাসপোর্টটা ওনার আগের কফিলের কাছে আছে, আগের কফিল রিয়াদে আছে আর আমি তো আছি জিদ্দায়। সো ওনারও কিন্তু সেম এরকম এমবেসির মাধ্যমে উনি লাইক একটা জিডি করে তারপরে ওনার নতুন পাসপোর্ট এখন রিনিউ হয়ে গেছে অলমোস্ট। সো আশা করছি বুঝতে পেরেছেন যে পাসপোর্ট হারাই গেলে বা পুরাতন কপিলের কাছে আপনার পাসপোর্টটা রেখে গেলে আপনারা চিন্তা করবেন না, আপনাদের পাসপোর্ট নতুন পাসপোর্ট রিনিউ করতে পারবেন। তবে মাস্টলি আপনার পুরাতন পাসপোর্টের একটা ফটোকপি আপনাকে লাগবে। সেটা যদি বাংলাদেশের সামও আপনি একটা ফটোকপি রেখে আসেন, সেটা আপনি ইমেলের মাধ্যমে আনতে পারছেন, অথবা আপনার মোবাইল ফোন থেকে যদি ছবি তোলা থাকে সেটা আপনি বার করতে পারছেন, অথবা আপনার কাছে যদি রিয়েল কোনো ফটোকপি থাকে সেটাও দিয়ে হয়ে যাবে। সো ফটোকপি লাগবে মাস্ট, এটাই, আর কিছু না। আর ই পাসপোর্ট সম্পর্কেও বললাম যে সৌদি আরবে কোনো কাজই চালু হয় নাই। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে বলবেন না। আরও যে প্রতিটা তথ্য আপনারা জানতে চান অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাবেন, নেক্সটে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ঠিক আছে, আজকে আর কথা বাড়বো না, এখানে বিদায় নিব। আর আপনাদের সাথে দেখা হবে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Bangladeshi king এর নেক্সট ভিডিওতে। আজকে যারা ফার্স্ট টাইম ভিজিট করেছিলেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ, আর ফেসবুক পেজে থাকলে পেজটা ফলো করে রাখার অনুরোধ। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন, Bangladeshi king এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, বাই বাই।